রমজান মাসে আমাদের ছোটোখাটো অনেক কাজই করতে হয়, আর তার মধ্যে প্রধান একটি কাজ হলো ইফতারি বানানো, অর্থাৎ ইফতারের আগে ইফতারি তৈরি করা।
Flashback.
রমজান মাস একটা এবাদতের মাস আর একটা বরকতময় একটা মাস। আসলে এই রমজানে অর্থাৎ ইফতারের পরে আপনি যাই খাবেন না কেন, অল্প খেলেও আপনার পেটটা অনেক ভরা ভরা লাগবে। আসলে এটাই হলো অর্থাৎ আল্লাহর বরকত। আর আসলে আমরা ইফতারের আগে যতই বলি এটা খাবো সেটা খাবো, সারাদিন ঘরে ঘুরে ঘুরে বলি ইফতারের পর আমি এটা খাবো ওটা খাবো, কিন্তু যখনই আমরা ইফতারটা করি তখন ইফতারি করার সাথে সাথে আমাদের পেটটা খুবই ভরে যায়। আর ইফতারি করা না, জাস্ট ইফতারের আগে আমরা যে বিসমিল্লাহ বলে পানিটুকু খাই, সেটাতে মনে হয় আমাদের পেটটা অনেকটাই ভরে গিয়েছে। আসলে এমনটা আমার মনে হয় আমার সব আপু ভাইয়াদেরই হয়। আসলে এটাই হলো আল্লাহর বরকত। আর এই অর্থাৎ এর মাধ্যমে বোঝা যায় আসলে রমজান মাস কতটা বরকতময় একটা মাস। আর যতই ইফতারের আগে এটা খাবো সেটা খাবো বলি না কেন, ইফতার করার পরে আর কোনো কিছুই খাওয়া যায় না, পেটটা একদম ভরা ভরা অবস্থা হয়ে যায়। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিচেনে চলে আসছি রান্না বান্নার আয়োজন করার জন্য। এখন প্রায় 2টার মতো বাজতেছে, আর কিচেনে চলে আসছি রান্না করার জন্য। অর্থাৎ 2টা থেকে রান্নাটা শুরু করলে হয় কি, ওই দিক দিয়ে আমি অর্থাৎ আসরের আগে একটু ফ্রি হয়ে অর্থাৎ নামাজটা পড়ে নিতে পারবো সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, আজকে একটু ডাল রান্না করব। মশলাদার খাবার খেতে একদমই ইচ্ছে করছিল না, যেহেতু রোজার মাস, হালকা পাতলা কিছু খেতে ইচ্ছে করছিল। আর এই যে আমি সমস্ত কিছু দিয়ে ডালগুলো এখন আমি বসিয়ে দিব। আর এই যে এদিকে আমি ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি আগেই সকালে, অর্থাৎ 11টার সময়। আর এখন ছোলাগুলো আমি ভাজা করে নিব। আর তাই আলুগুলোকে একটু কষলে নিচ্ছিলাম। আসলে এই ছোলাগুলো খেতে আমার কাছে ভালো লাগে। আর এই ছোলাগুলো কারা কারা পছন্দ করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এই ছোলাগুলো অর্থাৎ হজম হতে অনেক সাহায্য হয়। আপনার যদি অর্থাৎ হজমের সমস্যা থাকে এই ছোলাগুলো খেতে পারেন, দেখবেন খুবই উপকারী একটা ছোলা। আর এই যে এখন আমি বুটগুলা ভাজা করার জন্য চলে আসছি। এখানে আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর এখন আমি অর্থাৎ পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচিগুলো ভাজা ভাজা করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বুট ভাজা করতে একদমই খুবই অল্প সময় লাগে, কেন আগে যেহেতু বুটগুলা সিদ্ধ করা হয়ে যায় সেজন্য খুবই চটকাটের মধ্যে বুটগুলো সেদ্ধ করা হয়ে যায় আর খুবই ভালো লাগে। আর এই যে এখানে আমি অর্থাৎ অল্প পরিমাণে কিছু হলুদ কিছু মশলা দিয়ে এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর এই যে ফাইনালি এখন আমি আমার অর্থাৎ ছোলাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এখন আমি ভালোভাবে মশলার সাথে ছোলাগুলোকে মিশিয়ে নিব, ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু মশলার সাথে আমি ছোলাগুলোকে ভালোভাবে মিক্স করব সেই জন্য।
আসলে রমজান মাসে আমরা সবাই কিন্তু ছোলা খেতে পছন্দ করি, আর ইফতারের টাইমে ছোলা ছাড়া যেন ইফতারটা অসম্পূর্ণ মনে হয়। যাই হোক, আর এই যে আমার ছোলাটা হয়ে গিয়েছে, আমি ধনেপাতা দিয়ে আর কিছুক্ষণ পর অর্থাৎ নামিয়ে নিব। আর এখন আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে ধনেপাতাগুলো মিক্স করে নিব। আর এই যে দেখেন আমার ছোলাগুলো অলমোস্ট ডান। আর এই যে এখন চলে আসছি একটা তরমুজ কাটার জন্য। আপনাদের ভাইয়া একটা তরমুজ নিয়ে আসছিল, আর সেজন্য আমি তরমুজটা কেটে নিচ্ছিলাম। আর আসলে রমজান মাসে তরমুজ খেতে কারা কারা পছন্দ করেন? আর রমজান মাসে তরমুজটা মনে হয় বেশি মজা লাগে। আর কেন মজা লাগে সেটা যারা জানেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার পাশে একটা বিড়াল বসেছে, সে বলতেছে মাম্মা আমাকে একটু দাও। আর আমার বিড়ালটা আসলে অন্য কোনো ফলই খাবে না, সে শুধু এই তরমুজটাই খাবে। আচ্ছা যাই হোক, আমার জিলানের কথাই বলছিলাম। সে আপেল, কমলা মানে অন্য কোনো ফলই খাবে না, সে শুধু এই তরমুজটা খেতে একটু পছন্দ করে মাশাআল্লাহ। সেজন্য ওর বাবা তরমুজটাই নিয়ে আসে। আর আমার পাশে বসে বলছিল আমাকে একটু দাও। ও নাকি অর্থাৎ দিনের বেলায় দুইটা রোজা রাখে, অর্থাৎ 12টা বাজে একবার খাবে, একটা রোজা হবে, আর বিকেলে একবার খাবে, আর সারাদিন কিছু খায় না। বলে নানু বলেছে এভাবে থাকলে নাকি রোজা হবে। যাই হোক, ছোট মানুষ, আমরা ছোটোবেলায় কিন্তু এরকমই করতাম। আর অর্থাৎ আমার আম্মুরা যখন বলতো যে খাবার খেতে হবে, না খেলে কিন্তু রোজা হবে না, ঠিক ওর মতোই এগুলা করতাম আমরা, যে দুপুরে একবার খেলে একটা রোজা হবে, বিকেলে একবার খেলে দুইটা রোজা হবে। আর এই যে আমার তরমুজগুলো কাটা শেষ। ছেলের কথা ভাবতে ভাবতে ছোটোবেলার কথাই মনে পড়ে গেল। ছোটোবেলায় কারা কারা এমন ভাবতেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই যে ফাইনালি চলে আসছি আমি কিছু অর্থাৎ আলু ভাজা করব, সেই জন্য ওই যে বললাম আজকে খুবই সিম্পল ওয়েতে একটু রান্না বান্না করব। গতকালকে তো মাছ ভাজা করেছিলাম, মাছ রয়ে গিয়েছে, খাওয়া যায়নি একদমই। আর আজকে আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নেই সেজন্য মা ছেলে ভাবলাম একদম সিম্পল রান্না বান্না করব। আর এই যে এখানে আলু ভাজা করছিলাম, আর কিছু অর্থাৎ ডাল রান্না করব, এগুলা দিয়ে আমাদের হয়ে যাবে। যেহেতু মশলাদার খাবার খেতে একদমই ইচ্ছে করছিল না, সেজন্য ভাবলাম খুবই সিম্পল ওয়েতে কিছু রান্না বান্না করি। আর এই যে গতকালকে মাছ ছিল ওগুলাই হয়ে যাবে আমাদের। আর তেমন কোনো সবজি ছিল না, সেই জন্য ভাবলাম আলুটাই ভাজা করি। আর আলুটা এভাবে শুকনো শুকনো করে ভাজা করলে কিন্তু খেতে ভালো লাগে। আর রোজার দিনে আসলে অর্থাৎ ভাজা আর শুকনা জিনিস দিয়ে ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার ডালটাও প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে দেখেন আমার ডালটা ফুটে গিয়েছে।
ডালটা রান্না করছি অর্থাৎ জিলানের জন্য, যেহেতু সারাদিন অর্থাৎ কিছু খায় না, সেজন্য ও যেহেতু ডাল দিয়ে অল্প দুইটা ভাত খেতে পারে, সেজন্য ওকে ওর জন্যই ডালটা রান্না করছিলাম। আচ্ছা, যাই হোক, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আর এখন আমি আলুগুলা দিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আলুগুলা দিয়ে আমি সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিচ্ছিলাম। আর আলুগুলা অর্থাৎ ভাজা ভাজা করে নিব এভাবে করে শুকনা করে, অর্থাৎ আমি প্রায় অর্থাৎ আলুগুলাকে ফ্রাইয়ের মতো করে ভাজা করে নিব। অর্থাৎ আলু যেভাবে ফ্রাই করে প্রায় অনেকটা 50%-এর মতো আলুগুলাকে আমি শুকিয়ে নিব, দেখতে পাবেন একটু পর। এভাবে আলুটা ভাজা করলেও মজা লাগে কিন্তু। আর এই যে ফাইনালি এদিকে আমি ডালের মধ্যে বাগার দিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখেন আমার ডালটা অর্থাৎ ডালের বাগার দেওয়া শেষ। আর এখন দেখেন মাশাআল্লাহ আমার ডালের কালারটা অনেক সুন্দর এসেছে। আর এখন আমি ডালটা আর একটু অর্থাৎ চুলায় বসিয়ে দিব, একটু বলক তুলে তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আর এই যে ফাইনালি আমার আলু ভাজাটাও প্রায় অলমোস্ট শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর একটু ভাজা ভাজা করে নিব। ভাজা করার পর আমি ধনেপাতা অ্যাড করে দিচ্ছিলাম এখন। এই যে এই আলু ভাজাটা আমি আরও অনেক ভাজা ভাজা করে নিব, জাস্ট ধনেপাতাগুলো অ্যাড করে দিচ্ছিলাম। আর কিছুক্ষণ পর আমি আলু ভাজাগুলো নামিয়ে নিব। আর এই যে দেখেন আমার ডালটাও প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন ডালের মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছিলাম। আর এই যে এখন ডালের মধ্যে খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে। যাই হোক, আর এই অর্থাৎ আমার ডাল রান্নাটা অলমোস্ট কমপ্লিট। আজকের মতো আমাদের রান্না বান্না এখানেই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে আমার অর্থাৎ সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর চলেন কি কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখেন আমার যে দেখতে পেয়েছেন, আমি বললাম না আলুগুলোকে আমি একদম ভাজা ভাজা করে নিব। এই দেখেন খুবই শুকনো শুকনো ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখেন আমার ডাল, মাশাআল্লাহ ডালের কালারটা অনেক সুন্দর এসেছে। অর্থাৎ আমার আজকের মেনু এগুলাই। আর এই যে এখানে ছোলা ভাজা করেছি, যেহেতু আপনাদের ভাইয়া নেই তাই আজকে পেঁয়াজু বেগুনির আইটেমটা করিনি। আর এই যে এখানে আমি তরমুজটা কেটে নিয়েছি, আমাদের মা ছেলের জন্য এগুলাই অনেক, আমরা মা ছেলে এগুলাই খেয়ে নিব। যাই হোক প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।